একটা কাজে সাহায্য করে দাও না, তারপর আমার ভালোবাসা দেখায় আমাকে। আজকে রান্না করব মাছ দিয়ে ফুলকপি।
বাহ, অনেক মজা লাগবে তাইলে খাইতে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে সকালে বাজার করলাম, লাউ আনছি, আনছি কপি, এবছরের প্রথম কপি আনলাম, ফুলকপি,
ফুলকপি, তারপরে মূলা।
আর আনছি মূলা, আর এগুলা হচ্ছে মাছ।
এখন আমি মাছগুলা কাটবো, তারপর তাতে রান্না বসাবো। হ্যাঁ,
ঠিক আছে। আর আজকে কি রান্না করবা?
আজকে রান্না করব মাছ দিয়ে ফুলকপি।
বাহ, অনেক মজা লাগবে তাইলে খাইতে।
হ্যাঁ,
তুমি সকালে খাবার খাইছিলা?
না এখনো খাই নাই। তোমার খাবার টেবিল উপর রাখা আছে, তুমি গিয়ে খাও।
ঠিক আছে।
আমি মাছটা কাইটা তারপরে খাবো।
গ্রামের একটা পুকুরে তোমার জাল ফেলাইছিল আর কি, সেখান থেকে মাছগুলো নিয়ে গেছে বাজারে, তো নিয়ে আসলাম।
ও, মাছগুলো খেতে মজা আছে। তুমি খাই ফেলতে তো আমার জন্য বসে আছো কেন?
তো একসাথেই খাই, সমস্যা কি?
দেরি হয়ে গেছে না?
সমস্যা নেই। মাছ কাটা তো শেষ তোমার না?
শেষ,
বেশিক্ষণ লাগবে না, রান্না বসাই দিবা।
সবজিগুলো কাটা বাকি আছে।
রান্না বসাই দিছো নাকি আজকে?
হ্যাঁ, মাছটা ভাজা নেই।
নতুন ফুলকপি খাইতে মজাই লাগবে।
এগুলো একটু তেলে ভেজে নামায় নিলে ভালো হয়, মজা লাগে বেশি।
হলুদ মশলা দিয়ে দিতেছো না?
হ্যাঁ, অনেক গরম।
চার্জার ফ্যান না দিব নাকি এই জায়গায়?
না, ফ্যান দেওয়া লাগবে না। বাবা, আমার প্রতি কত ভালোবাসা। চার্জার ফ্যান দিব। একটা কাজে সাহায্য করে দাও না, তারপর আবার ভালোবাসা দেখায় আমাকে।
বিসমিল্লাহ। এটা কি রান্না করছো?
এটা হচ্ছে মাছের পেটি বেগুন দিয়ে।
বাহ, এটা দিয়ে খাইতে লাগে। আর এটা হচ্ছে আজকে যে ফুলকপি আনছিলাম না?
হ্যাঁ, তুমি তো আবার লবণ খাও না, লবণ দিছি না।
সেই মজা হয়েছে।
মেয়েটা কাঁদতেছে কেন?